নমস্কার, শুভ সন্ধ্যা। শ্রী অতনু মুখোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়ে এবং সমগ্র দর্শক মণ্ডলীকে শুভ কামনা জানিয়ে আজকের অনুষ্ঠান আরম্ভ করছি। আমি মিতা মিত্র।
দেবশ্রী কর। আমি সুস্মিতা সেনগুপ্ত।
আজ আমরা কথায়, গানে, কবিতায় গল্প করতে এসেছি, গল্প বলতে এসেছি। আমাদের বিষয় আনন্দ। আনন্দ হলো মানুষের অন্তরের অন্তঃস্থলের এক গুরুত্বপূর্ণ অভিব্যক্তি, যে অভিব্যক্তিকে আশ্রয় করে একটা মানুষ সারা জীবন কাটাতে পারে। অনেক সময় দেখা যায় চরম বিলাসিতার মধ্যে থেকেও সে আনন্দের খোঁজ পায় না। আবার অনেক সময় দেখা যায় চরম দারিদ্র্যের মধ্যে থেকেও সে আনন্দকে আশ্রয় করে, আনন্দ পায়। আজকে এই আনন্দ সন্ধ্যায় রবি ঠাকুরের আনন্দ গীতির মাধ্যমে চলুন আমরা একটু আনন্দের সন্ধান করি। আমাদের সাথে আপনারা সকলে দুকলি যদি কণ্ঠ মেলান তাহলে বড় ভালো লাগবে। আসুন।
আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, মহিমা তব উদ্ভাসিত মহাগগন মাঝে, বিশ্বজগত মণিভূষণ বেষ্টিত চরণে, আনন্দ লোকে মঙ্গলালোকে বিরাজ সত্য সুন্দর।
এবার আমরা কবিতার মাঝে আনন্দকে খুঁজব।
কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর ছুটির মজা। একদিন ছুটি পেলে, একদিন ছুটি পেলে শহর পেছনে ফেলে জানিস তো সবাই কোনখানে যেতে চাই, কোনখানে যেতে চাই? পিকনিক।
বারবার পিকনিকে বারবার, Diamond Harbour, Diamond Harbour, Diamond Harbour. আজ যদি ছুটি পাই তিন দিন, তবে ভাই ধর্মতলার মোড়ে সরকারি বাস ধরে সকলে দি ছুট দীঘার জনপুট, দীঘার জনপুট, দীঘার জনপুট, দীঘার জনপুট। ছুটি পেলে এক মাস, ছুটি পেলে এক মাস রয়েছে রকেট বাস, পথ বারো ঘন্টা সেইখানে যাই যার কাছেই পাহাড় পড়ি, কাছেই পাহাড় পড়ি। জায়গাটা জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি, জায়গাটা শিলিগুড়ি। শিলিগুড়ি থেকে ভাই টয় ট্রেনে চড়া চাই, ট্রেন যেন টিকি টিকি ঢিকি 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 পাহাড়ের গা বেয়ে এসে চলেছে মেঘের দেশে। মেঘ যেই কেটে যায় আকাশের জানালায়, মুখখানি ফোটে কার, মুখখানি ফোটে কার। কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার, কাঞ্চনজঙ্ঘার।
উড়োজাহাজের হয়ে যে যাই বলুক, রেলগাড়িতেই জানি সবচেয়ে সুখ। ঠিক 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 ঠিক, আগে থেকে থাকে যদি রিজার্ভেশন, দেখতে দেখতে যাব হরেক স্টেশন। ঝিক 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 ঝিক, ভারীটা খাবার সুখ আকাশেতে নাই, তারই স্বাদ পাওয়া যায় রেলগাড়িতে। ঝিক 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 ঝিক, এক পা হাঁটুতে তুলে আরেক পায়ে চুমুক লাগাবো ভারে গরম চায়ে। ঝিক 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 ঝিক, কত লোক মাঠ ঘাট কত ঘর বাড়ি, পুকুরের ধারে ধারে সুপুরের সারি। ঠিক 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 ঠিক, সাতটা দিনের ছুটি যদি পাওয়া যায়, তবে কালে চলে যাব শিমুল তলায়। ঝিক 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 ঝিক, রোগা নদী শালবন লাল মাটি আর উটের কুজের মতো ছোট্ট পাহাড়। ঝিক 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 ঝিক, সেইখানে যেতে যেতে দেখবো যে দূর দিগন্তে ডুবে যায় সূর্য ঠাকুর। ঝিক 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 ঝিক।
আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা, সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলো ওড়না। সারি গা রে গা রে গা মা পা মা পা মা পা ধানি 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 সা গা রে সা। আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা।
ছুটি মানেই তো আনন্দ। এবারে কবি রামচন্দ্র পালের কলমে ছুটির নামতা। ছুটি একে ছুটি, ছুটি দুগুণে খেলা, তিন ছুটিতে বকম বকম চার ছুটিতে মেলা, পাঁচ ছুটিতে পিকনিকে যাই, পাঁচ ছুটিতে পিকনিকে যাই, চড়বো রেলের গাড়ি। ছয় ছুটিতে ছন্দ মিলে সাগরে দেব পাড়ি। সাত ছুটিতে এতল বেতল আহ্লাদে আটখানা। নয় ছুটিতে নতুন আকাশ আলোর আনাগোনা। দশ ছুটিতে দিব্যি দিব্যে রামধনু রঙ মনটা। ছুটছে এবং বাজছে শোনো ছুটির ছুটির ঘন্টা, ছুটছে এবং বাজছে শোনো ছুটির ছুটির ঘন্টা, ছুটির ছুটির ঘন্টা, ছুটির ছুটির ঘন্টা, ছুটির ছুটির ঘন্টা।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, দিন রজনী কত অমৃত রস উথলি ধায়, অনন্ত গগনে আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। দীপ্ত পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলার স্বপ্নের আনন্দ। একদিন রাতে আমি স্বপ্ন দেখিনু, চেয়ে দেখো চেয়ে দেখো বলে যেন বেনু। চেয়ে দেখি ঠোকাঠুকি বরকা করিতে কলিকাতা চলিয়াছে নড়িতে নড়িতে। ইটে গড়া গন্ডার বাড়িগুলো সোজা চলিয়াছে দুর্দার জানালা দরজা। রাস্তায় চলেছে যত অজগর সাপ, পিছে তার ট্রাম গাড়ি পড়ে ধূপধাপ। দোকান বাজার সব নামে আর ওঠে, হাওড়ার ব্রিজ চলে মস্ত সে পিছে, হ্যারিসন রোড চলে তার পিছে পিছে। মনুমেন্টের দোল যেন খ্যাপা হাতি, শূন্যে দুলায় সুর উঠিয়াছে মাটি। আমাদের স্কুল ছোটে হন হন, অঙ্কের বই ছোটে ছোটে ব্যাকরণ, ম্যাপগুলো দেওয়ালেতে করে ছটফট, পাখি যেন মারিতেছে পাখার ঝাপট। ঘন্টা কেবলই দোলে ঢং ঢং বাজে, যত কেন বেলা হোক তবু থামে না যে। লক্ষ লক্ষ লোক বলে থামো থামো, কোথা হতে কোথা যাবে, এ কি পাগলামো। কলিকাতা শোনে না কো চলার খেয়ালে, নৃত্যের নেশা তার স্তম্ভে দেয়ালে। আমি মনে মনে ভাবি চিন্তা তো নাই, কলিকাতা যাক না কো সোজা বোম্বাই। দিল্লি লাহোরে যাক, যাক না আগ্রা, মাথায় পাগড়ি দেব পায়েতে নাগরা। কিংবা সে যদি আজ বিলেতেই ছোটে, ইংরেজ হবে সবে বুট হ্যাট কোটে। কিসের শব্দে ঘুম ভেঙে গেল যেই, দেখি কলিকাতা আছে কলিকাতাতেই।
বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী, ক্ষুদ্র দুঃখ সব তুচ্ছ মানি, প্রেম ভরিয়া লব শূন্য জীবনে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে।
হ্যাঁ, বলো।
আনন্দের খোঁজে কবি সুকুমার রায়ের হাত ধরে একবার ছেলেবেলায় ফিরে যাই।
এখন কেমন
যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডাইনে বায়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্ট মূলার গাছে।
এক ঘন্টা পর আবার চালু আবার
যদি কুমড়ো পটাশ কাঁদে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে, উপুড় হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে যদি কুমড়ো পটাশ হাসে, হা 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 হা, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিস ফাঁসে, তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে খাসে। যদি কুমড়ো পটাশ ছোটে, সবাই যেন তরবড়িয়ে জানালা বেয়ে ওঠে, হুকোর জলে আলতা গুলে লাগায় কালি ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে। যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন সামলায় এঁটে গামলা চড়ে থাকে, ছেঁচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে। তুচ্ছ ভেবে এসব কথা করছো যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা, দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে। আমায় তখন দোষ দিও না, আগেই রাখি বলে।
আনন্দ। কবি সুকুমার রায়ের আনন্দ। যে আনন্দ ফুলের বাসে, যে আনন্দ পাখির গানে, যে আনন্দ অরুণ আলোয়, যে আনন্দ শিশুর প্রাণে, যে আনন্দ বাতাস বহে, যে আনন্দ ধুলির কণায়, যে আনন্দ তৃণের দলে, যে আনন্দ আকাশ ভরা, যে আনন্দ তারায় তারায়, যে আনন্দ সকল সুখে, যে আনন্দ রক্ত ধারায়, সে আনন্দ মধুর হয়ে তোমার প্রাণে পড়ুক ঝরি, সে আনন্দ আলোর মতো থাকুক তব জীবন ভরি। নমস্কার, সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।